Har Har Mahadev Shambhu Har Har Mahadev.
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेव।
So hey guys, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজকে ডেবরা থেকে একটু দূর মাদপুর। মাদপুরে যে মনসা মায়ের পুজোটা হয় না গাইজ, জাস্ট ওয়াও লেভেলে। সো গাইজ দেখো, এই হচ্ছে কিন্তু মেন এন্ট্রি গেট। দেখো খুব সুন্দর লাইট সজ্জা রয়েছে। চলো গাইজ, মোটামুটি কিন্তু এসে গেছি মায়ের মন্দিরের কাছে, ঠিক আছে? তো দেখো, তোমরা অবশ্যই দেখো, তোমরা যারা আসোনি তাদের কাছে তো ব্যাপারটা নতুন, আবার কারো কাছে এটা কিন্তু জানাও হতে পারে, ঠিক আছে? দেখো দেখো গাইস, ক্রেজটা দেখো।
পশ্চিম মেদিনীপুর 50 টাকা দান করলেন। সৌভিক বরণ, বাড়ি
দেখো এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির।
উনি মায়ের উন্নয়ন কাজের জন্য 100 টাকা দান করলেন।
দেখো খুব সুন্দরভাবেই কিন্তু মন্দিরকে সাজানো হয়েছে।
সো গাইজ, এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো? মায়ের মন্দির থেকে শুরু করে পাঁঠা বলিটা আমার ভয়ঙ্কর লেগেছে, ভয়ঙ্কর, জাস্ট ভয়ঙ্কর।
মেলায় আগত যে সমস্ত দর্শনার্থী ও পুণ্যার্থীরা আপনারা 2 চাকা ও 4 চাকার যানবাহন নিয়ে মেলায় এসেছেন, আপনারা দেখবেন প্রবেশের পূর্বে মেন রাস্তার ওপর, বড় রাস্তার ওপরই আমাদের কমিটিগতভাবে পার্কিং রয়েছে।
মানে 47,000, মানে কি বলবো, মানে জোকসও নয় কিছু, মুখে ভাষা আসছে না। 47,000, হ্যাঁ ভাষা আসছে না। লরি লোড হচ্ছে, লরি লোড হয়ে বেরিয়ে যাচ্ছে, কি অবস্থা। তো মাকে মানে করজোড়ে প্রণাম জানাই যে মায়ের এত ভক্ত রয়েছে।
সাইকেল স্ট্যান্ডে গিয়ে আপনার গাড়িটি পার্কিং করুন, তারপর মেলার মধ্যে ধীরে সুস্থে প্রবেশ করুন।
আর তোমরা যদি মায়ের ভক্ত হয়ে থাকো তো অবশ্যই এখনও দুদিন কিন্তু মেলা চলছে, কাল পরশু, তো অবশ্যই আসো, ঠিক আছে?
যে সমস্ত দোকানদার ভাইগণ আপনারা অযথা 2 চাকা 3 চাকার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছেন, আপনারা দয়া করে আপনাদের দোকানের গাড়িগুলো রাত 10টার পর বের করে।
তো তোমরা হয়তো কাল ভিডিওটা পাবে, মানে যেদিন পাবে সেদিনটা আর তার পরের দিনটা কিন্তু এই মেলাটা থাকছে।